আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আলোচনা করব the Code of Criminal Procedure section two forty seven নিয়ে। তো অনেক সময় দেখা যায় যে একটি মামলা চলমান অবস্থায়, এখানে মামলা বলতে বোঝানো হয়েছে নালিশি মামলাকে, যেটি প্রাইভেটলি একটা মামলা দায়ের হয় বাদীর মাধ্যমে, থানার মাধ্যমে নয়, যেটি জিআর মামলা অথবা প্রসিকিউশন মামলা সেটি নয়, এটি হলো সিআর মামলা বা ব্যক্তি বাদী হয়ে যখন কোনো মামলা দায়ের করেন। তো সেকশন টু ফর্টি সেভেনে বলা হয়েছে নন অ্যাপিয়ারেন্স অফ কমপ্লেনেন্ট, তাহলে নালিশকারী যদি অনুপস্থিত থাকে তাহলে মামলার বিচার প্রক্রিয়ায় কি ফলাফল হবে সেটি উল্লেখ করা হয়েছে। তো আমরা সরাসরি মূল ধারায় আলোচনায় চলে যাই। সেখানে বলা হয়েছে if the summons has been issued on complaint, যদি যিনি নালিশকারী ওনার উপরে সমন ইস্যু করা হয়, and upon the day appointed for the appearance of the accused, এবং আসামির হাজিরার জন্য বা উপস্থিতির জন্য দিন ধার্য থাকে, or any day subsequent thereto which the hearing may be adjourned, অথবা যদি মুলতবি রাখার পর শুনানির জন্য কোনো দিন ধার্য করা হয়, the complainant, তাহলে যিনি মামলা দায়ের করেছেন ফরিয়াদি, the complainant, তিনি ডাজেন্ট অ্যাপিয়ার, হাজির যদি না হন, তাহলে আসামিরা হাজির হলেন অথবা মামলা শুনানির জন্য রাখা হলো, কিন্তু যিনি বাদী কমপ্লেনেন্ট তিনি ডাজেন্ট অ্যাপিয়ার, যদি হাজির না হন, the magistrate shell, তাহলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট যিনি তিনি কি করতে পারবেন, notwithstanding anything therein before contained, তাহলে উনি কি করবেন, অ্যাকুইট the accused, তিনি আসামিকে খালাস দিবেন। তাহলে টু ফর্টি সেভেন অনুযায়ী আসামিকে খালাস দিবেন, unless for some reason he thinks, এখানে হি বলতে ম্যাজিস্ট্রেটকে বোঝানো হয়েছে, proper to adjourn the hearing of the case to some other day, তাহলে ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে অন্য কোনো দিন পর্যন্ত এটি মুলতবি করার প্রয়োজন না মনে করেন, তাহলে ম্যাজিস্ট্রেট যদি উপযুক্ত কোনো কারণ ছাড়া এটি মুলতবি রাখা প্রয়োজন না মনে করেন, তাহলে তিনি আসামিকে খালাস দিবেন। শেষে একটা ব্যাখ্যামূলক বিষয় রয়েছে, সেটি হলো একটা শর্ত রয়েছে, provided that where the complainant is a public servant, যদি নালিশকারী কোনো সরকারি কর্মচারী হয়, and his personal attendance is not required, এবং ওই সরকারি কর্মচারীর ব্যক্তিগত হাজিরা আবশ্যকতা নেই। হয়তো এই সরকারি চাকরিজীবী উনি যদি কোর্টে আসেন তাহলে ওনার দৈনন্দিন সরকারি যে কাজ রয়েছে সেটির ক্ষতি হবে। তো এই ধরনের সরকারি পাবলিক সার্ভেন্ট যারা, তাদেরকে কোর্ট যদি ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি দেয়, তাদের ক্ষেত্রে এই নন অ্যাপিয়ারেন্স এটি প্রযোজ্য হবে না। পূর্বে আমরা যেটি বলেছি যে বাদী না আসলে মামলাটি খারিজ করবেন, সরকারি সার্ভেন্টের জন্য এটি হবে না। The magistrate may dispense with his attendance and proceed with the case. তাহলে তার উপস্থিতি ছাড়াই বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তিনি মামলাটি কার্যক্রম চালিয়ে যেতে পারবেন যদি নালিশকারী হন কোনো সরকারি চাকুরিজীবী। তো এখন আমরা দেখব যে কিভাবে এই ধারা অনুসারে আসামি পক্ষে খালাসের জন্য টু ফর্টি সেভেন অনুযায়ী দরখাস্ত বিজ্ঞ আদালতে দাখিল করতে হয়, সেই দরখাস্তের নমুনাটি। তো আমরা এখানে একটি দরখাস্ত দেখতে পাচ্ছি। প্রথমে আদালতের নাম থাকবে, এখানে বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক নং আদালত নোয়াখালী, এটি একটি আদালতের নাম। তারপর মামলা নাম্বার থাকবে এবং সরি, এখানে রাষ্ট্রবাদী হবে না, এটি ভুল হয়েছে, এখানে যিনি বাদী হবেন তার নাম থাকবে। হ্যাঁ, এখানে রাষ্ট্র না, এখানে যে ব্যক্তি বাদী হয়ে মামলা করবেন রাষ্ট্রের পরিবর্তে সেই ব্যক্তির নাম থাকবে এবং আসামিদের নাম থাকবে। তো দরখাস্তে সাধারণত আসামিদের পূর্ণাঙ্গ নাম ঠিকানা লেখার দরকার নেই, শুধু নাম থাকলেই হবে। হ্যাঁ, তো আমরা এরপরে প্রার্থনা অংশে দিব। আসামি পক্ষে মামলাটি ফৌজদারি কার্যবিধির দুইশো সাতচল্লিশ ধারার বিধান মতে খারিজের প্রার্থনা। যদিও আইনগুলোর নাম ইংরেজিতে এবং সাল সহ লেখাটা শুদ্ধ, তারপরেও দৈনন্দিন আইন আদালতে কিছু কাস্টম রয়েছে যেগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে। আইনের বাংলা নাম অথবা এক এক জেলায় এক এক স্বতন্ত্র স্টাইল রয়েছে, তো অসুবিধা নেই, ঘুরে ফিরে বিষয়গুলো সবই কাছাকাছি।
টু ফর্টি সেভেনটা ঠিক থাকবে, আর হয়তো এক একজন এক একভাবেই লিখে থাকেন। তো এরপর আমরা মূল বডিতে চলে যাই। এখানে বিনীত নিবেদন এই, উক্ত নম্বর মামলার আসামিগণ আইনের প্রতি শ্রদ্ধাশীল ও নির্দোষ হন। হয়রানির উদ্দেশ্যে আসামিগণকে অত্র মামলায় জড়িত করা হয়। আসামিগণ মামলাটির ঘটনার সাথে জড়িত নয়। এগুলো প্রাথমিক কিছু কথাবার্তা। অর্থ মামলা চার্জ গঠনের তারিখের পর হইতে, যদি চার্জ গঠন হয়ে যায় তাহলে আমরা লিখব চার্জ গঠনের তারিখের পর হইতে, অথবা যদি চার্জ গঠন না হয়, কারণ নালিশি মামলার ক্ষেত্রে চার্জ গঠনের সময় বাদী অবশ্যই উপস্থিত থাকতে হয়। তো চার্জ গঠনের জন্য বেশ কয়েকটা ধার্য তারিখ অতিক্রান্ত হয়ে গেলেও তো এখানে দেখতে হবে যে যদি চার্জ গঠন হয়ে যায় তাহলে বলবো চার্জ গঠনের পর অনেকগুলো তারিখ অতিক্রান্ত হয়েছে, বাদী আসে নাই, অথবা যদি চার্জ গঠন না হয়, চার্জ গঠনের জন্য ধার্য আছে, এই ধার্য থাকা অবস্থায় বাদী হয়তো দুই তিনটা তারিখ আসে নাই। তো এই ধরনের ক্ষেত্রে আমরা অবস্থা অনুযায়ী লিখব। তো অর্থ মামলার চার্জ গঠনের তারিখের পর হইতে অথবা চার্জ গঠনের জন্য বেশ কয়েকটা ধার্য তারিখ অতিক্রান্ত হইয়া গেলেও নালিশকারী পক্ষ কোনো সাক্ষী, যদি চার্জ গঠন হয়ে যায় তখন লিখব যে নালিশকারী পক্ষ কোনো সাক্ষী বিজ্ঞ আদালতে উপস্থাপন করিতেছে না, অথবা আমরা বলবো চার্জ শুনানির জন্য বিজ্ঞ আদালতে উপস্থিত হচ্ছে না। ইতিমধ্যে সকল প্রসেস জারি হইয়া বিজ্ঞ আদালতের নথিতে সামিল আছে। তাহলে বাদীর উপরে প্রসেস জারি হয়েছে যে বিজ্ঞ আদালতে আসার জন্য, অথবা অনেক ক্ষেত্রে আদালত দেখা যায় যে এই ধরনের ক্ষেত্রে খারিজের পূর্বে বাদীকে একটা শোকজ করেন যে কেন তার মামলাটি টু ফর্টি সেভেন অনুযায়ী খারিজ করা হবে না। তো এই শোকজের করার তারিখের পরের তারিখে তাকে শোকজের জবাব দিতে হয় বাদীকে। আর যদি শোকজের জবাব না দিতে পারেন বা তিনি উপস্থিত শোকজ করার পরেও না হন, তাহলে যেই তারিখে শোকজ করলে পরের তারিখে যদি বাদী উপস্থিত না হন তাহলে বিজ্ঞ আদালত মামলাটি খারিজ করে দিবেন, অথবা যদি শোকজ তার জবাব না দেওয়া হয় তাহলে মামলাটি তিনি টু ফর্টি সেভেন অনুযায়ী খারিজ করে দেবেন। মনে রাখতে হবে এটি শুধুমাত্র নালিশি মামলার ক্ষেত্রে প্রযোজ্য। তো এই প্রসেসগুলো জারি হয়ে বিজ্ঞ আদালতের নথিতে সামিল থাকলে আমরা সেই কথাটি বলবো। তো ইহাতে স্পষ্ট প্রতীয়মান হয় যে নালিশকারী পক্ষ মামলা প্রমাণে ব্যর্থ হইবে বিধায় মামলা পরিচালনার আগ্রহ হারিয়ে ফেলেছে। এগুলো গতানুগতিক কথা যেটা আমরা টু ফর্টি নাইনেও বলেছি। যৎ কারণে আসামি পক্ষে ফৌজদারি কার্যবিধি টু ফর্টি সেভেন ধারার বিধান মতে মামলাটি খারিজের প্রার্থনা করিতেছি।
এমত অবস্থা মামলাটি খারিজের প্রার্থনা মঞ্জুরের আদেশ হওয়া একান্ত আবশ্যক। তারপর আমরা প্রার্থনা করব মামলাটি যেন টু ফর্টি সেভেন ধারার বিধান মতে খারিজ করা হয়। তারপর আমরা একটা দরখাস্ত যে তারিখে দিব তারিখ উল্লেখ করব। তো এটি জেলা ভেদে ভিন্ন হতে পারে, কিন্তু বিষয়টা একই। আইনের যে বিধান সেটি একই, হয়তোবা স্টাইল এক এক জেলায় এক এক রকম হতে পারে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।